আমাদের আজকের টপিকটা হচ্ছে আমরা কোন কোন বিষয়গুলো নিয়ে কথা বলবো, এর উপর ভিত্তি করে যে আলোচনাটা হবে সেটা হচ্ছে টপিক। হ্যাঁ, তো আরেকটা বিষয় হচ্ছে টপিক মানে হচ্ছে কোন বিষয়, বাংলা ইংলিশ, কোন টপিকের উপর আলোচনা, এটা একটা। এর চাইনিজটা হচ্ছে টি, টি মানে হচ্ছে বিষয়, ইংলিশ হচ্ছে টপিক। বুঝতে পারতেছেন আপনি?
হ্যাঁ, বুঝতে পারতেছি। থি মানে বিষয়, টপিক। হ্যাঁ।
তারপর হচ্ছে লেসন। লেসন মানে প্রথমত লেসন বলতে কি বুঝেন? মানে পাঠ্যসূচি। মনে করেন সিরিয়াল নাম্বার এক দুই তিন চার পাঁচ আছে, তার প্রথম মনে করেন পেজ এক নম্বর পেজ শেষ করলাম, এক নম্বর পাঠ্যসূচি শেষ, দ্বিতীয় নম্বরে চলে গেলাম, দ্বিতীয় নম্বরে পাঠ্যসূচি শেষ, মানে লেসনে চলে গেলাম। এইটাকে বলা হয় পাঠ্যসূচি, ঠিক আছে? এটা হচ্ছে খ খ খ খ মানে হচ্ছে পাঠ্যসূচি।
খা। খা। খা।
খ মানে কি?
পাঠ্যসূচি, লেসন।
হ্যাঁ, ইংলিশে হচ্ছে লেসন, লেসন পাঠ্যসূচি, খ খ।
হুম। খা।
যেমন ক্লাস is over, শিয়া খ, যেমন ক্লাস is over মানে ক্লাস is over, শিয়া খ, টাইম is over, শিয়া খ মানে হচ্ছে ক্লাস ওভার, শিয়া খ ক্লাস ওভার। যদি বলা হয় টাইম ওভার, তাহলে সেক্ষেত্রে কি হবে?
টাইম।
টাইম ওভার ক্ষেত্রে কি হবে? সিজিয়ান বা শিহো ব্যবহার করেন, শিহো, শিহো খ,
সিজিয়ান। হ্যাঁ। সি
টাইম ওভার।
টাইম ওভার, সিজিয়ান।
হ্যাঁ, তারপর হচ্ছে সুনাম, মানে যেটা বংশগত ভাবে নাম। এখন বর্তমান প্রেজেন্টেশনে আমরা আমাদের যে ব্যক্তিগত নাম থাকে সেটার পরিবর্তে আমরা আবার কি করি, মানে ইয়ং জেনারেশন আমরা আবার নিজস্ব একটা নাম ইউজ করি। যেমন কি টনি, মনি, টাইটেল, বিভিন্ন টাইটেল নাম ব্যবহার করে মানুষ, যেটা বংশগত ভাবে দেওয়া হয় না, তারপর সে কিন্তু আলাদাভাবে একটা এক্সট্রা অর্ডিনারি ভাবে নাম বসায় দেয়। হ্যাঁ, যেমন সানি ইসলাম সনি, একটা শেষে কিন্তু নাম বসায়, এটা নিজস্ব নাম টাইটেল বসায় নিজে নিজে, কিন্তু এটা বংশ বংশগত ভাবে নামটা সে পায় না। আর এটা বংশগত ভাবে যে নামটা সেটা হচ্ছে সুনাম। এর চাইনিজ হচ্ছে সিং, সিং, সিং।
সিং। হ্যাঁ, সিং।
হ্যাঁ, সিং মানে হচ্ছে বংশগত নাম। আর এটার মনে রাখার আরেকটা উপায় আছে। আপনি শিং মাছ চিনেন? শিং মাছ,
হুম হুম, চিনি, হ্যাঁ।
হ্যাঁ শিং মাছ, হ্যাঁ ওই শিং মনে রাখবেন, শিং। আরেকটা আছে গরুর শিং, তারপর বিভিন্ন প্রাণী যে শিং থাকে মাথায়, দুটো উচ্চ করে থাকে, ছাগলের শিং, বিভিন্ন শিং থাকে।
হ্যাঁ হ্যাঁ।
এই শিং মানে হচ্ছে বংশগত ভাবে নাম। জাস্ট আপনার বোঝার জন্য এই বিষয়টাকে এখানে নিয়ে আসলাম, বুঝতে পারছেন?
ওকে ওকে, বুঝতে পারছি।
আচ্ছা, একটা হচ্ছে প্রশ্ন করা। When, when মানে প্রশ্ন করা, ওয়েন কি, ওয়েন এবং ওয়েন কি একই বিষয়। When T, when T, when T মানে হচ্ছে প্রশ্ন, প্রশ্ন করা বা প্রশ্ন।
One three.
হ্যাঁ, কোশ্চেন মানে হচ্ছে প্রশ্ন। আচ্ছা, প্রশ্ন করা, আমরা প্রশ্ন করা দিয়ে দিই। হ্যাঁ, প্রশ্ন করা, when T, when টি মানে হচ্ছে প্রশ্ন করা, ওয়েন টি মানে হচ্ছে প্রশ্ন করা।
কোর্সে মানে প্রশ্নই বোঝায়, আর প্রশ্ন বা প্রশ্ন করা একই আর কি। তারপর ধন্যবাদ।
ধন শি
ধন্যবাদ বলতে কি বোঝাচ্ছে? আপনি মনে করেন কোনো কিছু একটা আহ আপনার কেউ আপনাকে একটা কাজ করে দিল, আপনি তাকে ধন্যবাদ দিলেন,
হ্যাঁ।
ধন্যবাদ।
ধন্যবাদ।
এটা হচ্ছে
শে শে
মানে ধন্যবাদ, হ্যাঁ মানে ধন্যবাদ, thank you, thank বা thank you,
Thank thank you, thank you.
হ্যাঁ। তারপর হচ্ছে স্বাগতম, welcome. এটা ওয়েলকামটা কখন জানানো হয়? বিশেষ করে welcome to our party, welcome to our celebration, হ্যাঁ welcome to our picnic, এগুলো বিভিন্নভাবে উপস্থাপন করা হয় স্বাগতম, বা কোনো একটা অনুষ্ঠানে welcome করে কোনো ব্যক্তিকে জানানো হয়। মনে করেন আপনার কোনো একটা অনুষ্ঠান চলতেছে, কোনো আপনাদের গ্রামে যিনি মহৎ ব্যক্তিবর্গ আপনাকে আপনি ইনভাইট করছেন, সেই ক্ষেত্রে আপনার পার্টিতে যখন আসবে তখন welcome করে তাকে স্বাগতম জানিয়ে আপনাদের পার্টিতে তাকে কি করবেন, স্বাগতম জানাবেন।
স্বাগত জানাব।
সেই ক্ষেত্রে ওয়েলকামের চাইছে কুখচি, কুখচি, কুখচি মানে স্বাগত, ইংলিশ হচ্ছে welcome.
不客Welcome 不客气। হুম।
এই বিষয়টা একটু ক্লিয়ার করে দেই। এই পুখচি এবং চাইচিয়ান, পুখচি চাইচিয়ান এটা কোথায় ব্যবহার করা হয়? অটো গাড়িগুলো আছে না,
হুম, হুম, অটো হ্যাঁ।
অটো গাড়িগুলো যখন ঘুরাবে বা কোনো হর্ন করবে তাদের স্পিকার একটা দেওয়া থাকে চাইনিজে, পুখচি চাইচিয়ান, পুখচি চাইচিয়ান, এভাবে কিন্তু চিৎকার করে।
হ্যাঁ।
পুখচি চাইচিয়ান মানে বুঝবেন, অর্থটা বুঝবেন, এখন আস্তে আস্তে বুঝতে পারবেন। পুখচি চাইচিয়ান, চাইচিয়ান মানে বিদায়, হ্যাঁ, আর পুখচি মানে হচ্ছে স্বাগতম, চাইচিয়ান মানে হচ্ছে বিদায়, পুখচি মানে হচ্ছে স্বাগতম।
স্বাগত।
এটা দেখবেন আপনি অটো গুলোতে যখন আপনি উঠবেন, যখন ঘুরায় বা হর্ন দেয় বা কোনো একটা জায়গায় ব্রেক করে, তখন কিন্তু এরকম একটা শব্দ আসে। আপনি অটোতে চড়েন নাই?
হুম, হুম, চড়ছি, চড়ছি।
শব্দ একটা চাইনিজ শব্দ শুনতে পান?
সব
ম্যাক্সিমাম সব অটোতে আছে। হ্যাঁ,
হ্যাঁ, আছে, আছে হ্যাঁ। ও অতটা তো আগে অতটা বুঝতাম না। হ্যাঁ।
এই জিনিসটা এখন এখন থেকে লক্ষ্য করবেন যে অটোতে এই হর্নটা আছে, এই মিউজিকটা দেওয়া আছে, খুব চাইচিয়ান, খুব চাইচিয়ান, এটা কিন্তু একটা চিৎকার করে চাইনিজ ভাষায়, কিন্তু এটা বুঝতে পারে না এতদিন, এখন বুঝতে পারবে ওই বিষয়টা।
হুম, হুম। জি।
ওরা কিন্তু এইভাবে বলে কুখচি চাইচিয়ান, কুখচি মানে হচ্ছে স্বাগতম, চাইচিয়ান মানে হচ্ছে বিদায়, মানে স্বাগতম জানিয়ে বসতে বলা হয়, হ্যাঁ, বসতে বলানো হয়, তারপর চাইচিয়ান মানে বিদায় দেওয়া হয়।
বিদায়। আচ্ছা, আচ্ছা।
তো এখন এই বিষয়টা কিন্তু এখন আপনি যখন এখন অটোতে যখন উঠবেন লক্ষ্য করবেন, যদি এরকম টিম দেওয়া থাকে, হর্ন দেওয়া থাকে, তাহলে আপনি বুঝতে পারেন গাড়ি ব্রেক করার সময় কোথাও একটা চৌপথি চৌরাস্তা ঘুরবে, এরকম তখন হর্ন যখন দেবে তখন আপনি এখন অটোমেটিক বুঝতে পারবেন কি বলতে চাচ্ছে চাইনিজ শব্দটা কি। এইভাবে খুব খচি চাই চেয়ার, খুব খচি চাই চেয়ার, এভাবে জোরে স্পিডলি এভাবে কথাটা কিন্তু বলে।
হুম, ঠিক আছে।
আপনি একটু বলেন তো শুনি।
থি থি মানে বিষয়, হ্যাঁ, থি মানে বিষয়, টপিক।
কি মানে কি মানে বিষয়, ইংলিশে টপিক। ওকে, নেক্সট।
টপিক, হ্যাঁ। খা, খা, খা মানে পাঠ্যসূচি, লেসন, হ্যাঁ।
পাঠ্যসূচি ইংলিশে।
হুম।
ওকে, নেক্সট।
শিং, শিং, হ্যাঁ, শিং বংশগত সারনাম, হুম, আহ, সুরনাম, হ্যাঁ, সুরনাম।
সিং, সিং মানে বংশগত নাম, সোনা। হ্যাঁ, তারপরে
ওয়েন্থি, ওয়েন্থি, হ্যাঁ, ওয়েন্থি মানে প্রশ্ন করা, প্রশ্ন করা, কোশ্চেন।
ওই ওই মানে প্রশ্ন করা, ইংলিশে পড়ছে। ওকে, নেক্সট।
শিয়ে শিয়ে, শিয়ে শিয়ে, ধন্যবাদ, thank you.
ধন্যবাদ, thank you. Okay, next.
পুখাছি, পুখাছি, পুখাছি,
কু খ চি, কু খ সি, এই দেখেন কু নিচ থেকে উপরে, কু খ সি, কু খ সি, কু খ সি মানে
পু, পুখাছি, স্বাগতম, welcome.
স্বাগত, ইংলিশে হচ্ছে welcome.
হুম
ওকে, তো আমাদের আজকের টপিক হচ্ছে ছোট করে আমরা যেহেতু ঈদ আমাদের ফেস্টিভ্যাল চলে গেল, ঈদ ফেস্টিভ্যাল, ঈদ উল ফিতর শেষ, ঈদ উল আযহাও আমাদের শেষ হয়ে গেল, বছরে দুটো আমাদের ফেস্টিভ্যাল, হ্যাঁ, মুসলিম বিগ ফেস্টিভ্যাল আর কি, এটা আমাদের শেষ হয়ে গেল অলরেডি।
হুম
এখন থেকে আমরা যেহেতু আজকে ফার্স্ট ক্লাস নিলাম, আমরা পরবর্তীতে আরো বেশি করে word শিখবো। হ্যাঁ, তো HSK লেভেল টু আমরা মেবি দেখি কতদিন মধ্যে আমরা শেষ করতে পারি HSK টুটা। আপনার কি কোথাও কোনো বুঝতে কোনো সমস্যা আছে?
উম, বুঝতে কোথাও সমস্যা না, সমস্যা নেই। ওই পুখাছি ছিল সমস্যাটা তো আপনি এই করে দিলেন, সমাধান করে দিলেন। পুখাছি, হুম
আমি আবার ক্লিয়ার করে দিচ্ছি, ওটা হচ্ছে পু পু সি পু সি পু খ সি, এই বাংলা পু খ সি, পু খ সি মানে স্বাগতম, ইংলিশ হচ্ছে welcome.
হুম সি পু সা সি, ঠিক আছে,
বুঝতে পারছেন?
হ্যাঁ বুঝতে পারছি।
ওকে, তাহলে আজকের মতো আমাদের HSK লেভেল টু এপিসোড আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ, thank you.